আশীর্বাদ করছে, খোকা আমার জন্য কি এনেছিস রে? এই তো আপেল, মৌসুমি, তুমি কি খাবে বলো না? বাবা ছিল কৃষ্ণ ভক্ত, আমাকে একটু গোবিন্দের চরণামৃত এনে দে। দেখবেন কৃষ্ণ ভক্ত মানুষ যারা হয় তারাই ফল নৈবেদ্য আশা করে না। ঠিক ঠিক মেয়েটাও ফল মিষ্টি নিয়ে বাবার কাছে গেছে। মিষ্টিটির নাম কিন্তু মাখা। আমরা প্রত্যেকেই কিন্তু মাখা। বলে কি করে মাখা? দেখো হিসাব, একটা ঠোঙার মধ্যে দেখবেন যেই জিনিসের দাম বেশি সেইগুলোই দোকানদার কম করে দেয়। বলে কি করে বাবা? যদি কোনো দোকানদার থাকেন অপরাধ ক্ষমা করবেন। মাখার সন্দেশ তো 300 টাকা 400 টাকা কিলো, তাকে তো এমনি পলিতে ওজন করে দিলে হয় না। একটা ভালো কাঠ কাগজের ঠোঙা করেছে, আর ঠোঙার উপর একটা পাতলা কাগজ দিয়ে মাখাটা দিয়েছে। ঠোঙাটা 10 গ্রাম, মাখা নিয়েছে 100 গ্রাম। বাদ কত গেল? 10 গ্রাম, আসলো কত? 90 গ্রাম। হিসাবে কিন্তু ঠোঙা নিয়ে 100 গ্রাম। আপনারা যা কিছু ওজন করবেন হিসেব করে দেখে নেবেন, বলে লেখা আছে প্যাকেটে কিন্তু 100 গ্রাম, ওজন করে দেখুন আছে কিন্তু 90 গ্রাম, ঠোঙা সহ 90 গ্রাম, সিল করা আছে, কোনো কথা চলবে না। এই করেই তো পৃথিবী ধ্বংসের পথে চলে যাচ্ছে। এখন মাখা নিয়ে ছেলে যাবে, মেয়ে যাবে কোথায়? বারুইপুরে বাবার বাড়ি। তো এই যে যাচ্ছে, বাসে উঠেছে, তো বাসে ঠেলাঠেলি হতে হতে ওই মিষ্টির ঠোঙাটা থেতলে গেছে, আর ঠোঙার সঙ্গে মাখা মাখা মাখি হয়ে গেছে। নিয়ে এসে মা বাবার কাছে বলছে, বাবা এই যে মাখা, মাখাটা খেয়ে নাও বাবা। বাবা বলে, খোকা তুই আমার জন্য এনে যদি তুই বলিস মা খাও, আমি কি করে খাবো? ঠিক তেমনি আপনাদের এখানে দেখতেছি মালসা দেওয়া হয়েছে ভগবানকে, ঢাকা দেওয়া আছে, কিন্তু উপরে টোকন লাগানো আছে। হ্যাঁ, তাহলে ভগবান খাবে কি করে? আপনার নাম যদি লেখা থাকে, ভগবান যেটাই খেতে যাবে সেটা আপনার নাম লেখা। ভগবান বলে আমি খেতে গেলে মার খাও বাবা, আমার দরকার নেই খাও।
ঠিক দেখুন, হিসেবটা দেখুন, ঠোঙায় কিন্তু ঠোঙা মাখামাখি হয়ে গেছে। ঠোঙাটা কি ঠোঙা জানো? এই সংসার রূপী ঠোঙা। আর মাখা হচ্ছে মিষ্টি। যাকে যখন দিতে পারবেন তার কাছে মিষ্টি, আর যাকে যখন দিতে পারবেন না তার কাছে তেতো।
রাধে রাধে।
হ্যাঁ? কি গো, হিসেবটা সত্য তো? যখন আপনি কাউকে দেখবেন প্রতিদিন ভালো মন্দ খাওয়াবেন, তখন সে আপনার সবকিছু কাজ করবে। আর যখন দেওয়া বন্ধ হয়ে যাবে তখন ওই মানুষটা তোমার নিন্দা করবে। মানুষ তো স্বার্থের দাস না, স্বার্থ যেখানে মানুষ আছে সেখানে, স্বার্থ নাই মানুষের আর আশা। চৈতালি চাঁদি,
চৈতালি চাঁদিনী রাতে, চৈতালি চাঁদিনী
রাতে, চৈতালি চাঁদনি রাতে।
নীল কমল মেলি উঠিল গগন ভেলি, উঠিল কি সেই প্রভাতে। চৈতালি চাঁদনি
রাতে, চৈতালি চাঁদনি রাতে।
বাবা তুমি খাও, সংসার ঠোঙা মাখারূপী আমরা, ঠোঙার সঙ্গে যেমন মাখা মাখামাখি হয়ে গেছে, আমরাও প্রত্যেকে সংসারের সঙ্গে বেশি মাখামাখি হয়ে গেছি। তার মধ্যে এখনো ফোন এসে আরো বেশি মাখামাখি। হ্যাঁ গো, যেটুকু আমরা ডিউটি করি ওইটুকু ফোন হয় না, আর ডিউটি শেষ হয়ে গেলে শুধু তুমি কেমন আছো, তুমি কি খেয়ে।
রাধে।
একবারও বলে না তো আমার বাবা কেমন খেয়েছে, আমার বাবা কেমন আছে। হ্যাঁ? বাবা মা চিন্তা করে কি হবে, বউ এখন আসল গুরু, বউর পা ধুয়ে জল খাবি যা।
রাধে।
হ্যাঁ রে, 24 ঘন্টা শুধু বউকে ফোন আর বাবা মাকে ফোন নাই।
শ্বশুর শাশুড়ি এলে পড়ে থাকে তাদের পায়ে, গুরু এসে নয় না মাথা পাছে তেড়ি ভেঙে যায়।
হ্যাঁ,
আহামরি হায় হায় ছিঁড়া বস্ত্র মায়ের গায়ে।
কথাটা বোঝা গেল না। আসতে বলছে বাবাকে প্রণাম করলে তেড়ি ভেঙে যাবে, আর শ্বশুরকে প্রণাম করলে স্ত্রী যে আমাকে ভালোবাসবে। শ্বশুর শাশুড়ি আসলে পড়ে থাকে তাদের পায়ে ষষ্ঠাঙ্গে
একবার
আপনাদের এখানে যে দণ্ডি টন্ডি ভাঙা হয়, তো এখানে দণ্ডি হয়, হ্যাঁ, ধুনা ঝাট হয়, হয়তো আরে কম হোক বেশি হোক তো হয়, প্রতিটা হচ্ছে। আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় একটা জিনিস ভালো লাগে কি, যে 364 দিন পরে যে ভগবানের কাছে আপনারা আত্মসমর্পণ করেন, দণ্ডি ভেঙে ভেঙে এসে ভগবানের কাছে আত্মনিবেদন করেন এবং আগুন নিয়ে আপনাদের মনের কুবাসনাগুলোকে ধুনোর ঝাঁটি দিয়ে পোড়ান। বাহ, এটা শুধু আপনাদের এই দিকে দেখা যায়, অন্যত্র কোনো দেখা যায় না। বাঁকুড়া টাকুড়া সাইডে মাঝে মধ্যে দেখা যায়, আর অন্যত্র কোথাও দেখা যায় না। ভালো লাগে। এগুলো পূর্ব প্রাচীনতম কথা, এগুলো পূর্ব প্রাচীন। আরে মনের ময়লাটাকে ভালো করে পড়, না হলে গোবিন্দের কাছে যাবি কি করে? আর এই ধুনা ঝাড় যখন দেয় তখন গোবিন্দের কাছে কাঁদতে হয়, এমনি বসে থাকলে হবে না, গোবিন্দের কাছে ভাবতে হবে, ডাকতে হবে, তবেই তার কৃপা পাওয়া যায়। এখন হয়েছে কি, মিষ্টি নিয়ে গেছে, এই যে পড়ে থাকে তাদের মানে বাবা মাকে প্রণাম করা ভুলে গেছে, যেই শ্বশুর শাশুড়ি এসেছে তাদের পায়ে ভূমিষ্ঠ প্রণাম।
রাধে রাধে।
স্ত্রী বলে, যাও আমার স্বামী আমাকে গালি দেয় যাই করুন, আমার বাবাকে তো প্রণাম করছে। এখন মা কি ইনজেকশন দিচ্ছে, যাক এতদিন পরে তুই আমার জামাইটাকে হাতের মুঠাই করতে পারছিস। শালা কোন ঘরের মেয়ে আমি, আমার মেয়ে তুই কথা শুনবি না, আরো ভালো আজকে দিয়ে যাবো, দাঁড়া দিলে ও আর কোনো দিকে ঘুরু করতে পারবে না। এবারে জামাইকে বলছে, বাবা তুমি খুব ভালো শোনা আমার বাবা, তাহলে কাজকর্ম ভালো চলছে? হ্যাঁ মা ভালো চলছে। তা তোমার বাড়ির সকলে ভালো মা? বলছে হ্যাঁ। তোমরা বসো আমি একটু আসছি। স্ত্রীকে গিয়ে বলছি, কি গো চিংড়া আনবো না ভেটকি আনবো না কি আনবো? তুমি ভালো করে ভালো জিনিস আনতে হবে। দেখো আমার কাছে পয়সাটা একটু কম আছে, দাঁড়া আমি দিচ্ছি না, কিন্তু তুমি আমাকে দিয়ে দেবে কিন্তু পয়সা। স্বামী বললো, ও আবার কবে রোজগার করেছে রে বাবা? হ্যাঁ এই হিসেব বরাবর আছে, ও যে জামা তুলে দিত কাজ করে এসে তার বের করে নিত, তবে বেশি নয় কম, কিন্তু আমাকে দিয়ে দিতে হবে। সবই তো দিয়ে ফেলেছি গো কমলা, আর কি তোমায় দিতে বাকি রেখেছি?
রাধে রাধে।
বাবা মা ভাবছে তাহলে ছেলে যাচ্ছে মানে ভালো জিনিস কিনতে আমরাও পাবো। রান্না বান্না করে শ্বশুর শাশুড়িকে খেতে দিচ্ছে, ছেলে বলতেও পারছে না যে আমার বাবা মাকে একটু দাও। বাবা মা আশা করে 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 বুড়ো বুড়িকে বলছে, বুড়ি আর কতক্ষণ লম্ফরে তেল পুড়বি রে?
কতক্ষণ আর তেল পুড়বি, বুঝবি বাপের কথা সেদিন। আজকে ছেলে বৌমায় খেতে দিচ্ছিস তো, না না, লম্ফের তেলটা যখন ফুরিয়ে যাবে না, পড়ে থাকবি। ছেলে বৌমা খাচ্ছে, বুড়ো বলছে বুড়ি পালিয়ে আয়, ওদিকে আর দেখিস না, দেখলে অনেক কষ্ট হবে। খাওয়া শেষ, আর কিচ্ছু নেই। ছেলে বলে ফেললো, কি গো আমার বাবা মাকে দিয়েছে সর্বনাশ, তুমি তো একটু মনে করে দেবে। এমন একটা অভিনয় করলো, মনে হয় যেন বীণা দাস গুপ্তা নট্ট কোম্পানি থেকে এই বেরিয়ে গেল। দেখো দেখো, জেগে আছে না ঘুমিয়ে গেছে? যদি ঘুমিয়ে গেছে দেখো না, কালকে তখন রান্না করে দেবো। বুড়ো আর বুড়ি মা দুজনে ঘুমিয়ে আছে, ঘুমায়নি কিন্তু কাঁদছে দুজনে। কমলা, এই ছেলে তুমি জন্ম দিয়েছিলে না, দেখলে তো আমরা এখন কুকুর হয়ে গেছি গো। বাবা বাবা কথা বলবেন না, চুপ। কেন জানো? তুমি যদি ছেলের মঙ্গল চাও চুপ করো, কিছু শোনো। বাবা, ছেলে মেয়ে, ছেলে বৌমা, শ্বশুর শাশুড়ি শুয়ে গেল, বুড়ো বাপ আর বুড়ো মা দুটো খেতে পেল না। ভগবানের কাছে এই কামনা করে ছেলে পৃথিবীতে এনেছিলেন আপনারা? যারা ভগবানের সেবা করে তারা কোনোদিন ভগবানকে পাবে না যদি বাবা মার সেবাটা না করে।
বারে বাবা,
জানেন আসল বাবা মা হচ্ছে আসল ভগবান, আর বাবা মাই আসল ভগবান। তাদের চরণ যদি কেউ ভজন করে, কেউ পূজন করে, সে বাড়িতে বসেই ভগবানকে পায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
বলে বাবা তুমি তো বললে আমরা শুনলাম, কিন্তু কে করেছিল একটু দেখাও তো শুনি। ত্রেতা যুগে রামচন্দ্র নিজে করেছিল, করেনি? বাবার কথা মতো পালন করেছিল না, বনে চলে গিয়েছিল। আমাদের ঘরে ছেলে মেয়ে যদি হয়, বলে তোকে কোনো সম্পত্তি দেবো না, তুই এখান থেকে দূর হয়ে যা। বলে শালা তুই আমাকে বলে দূর হয়ে যা, এই বলে বাপকে ধরে মারামারি কি হয় কি না দেখো, বিষয় সম্পত্তির জন্য। কিন্তু রামচন্দ্র আনন্দ মনে বাবার কথায় বনে চলে গিয়েছে। আর কে বাবা মার সেবা করেছিল? রামায়ণে লেখা আছে, তার নাম অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি।
কি গো বাবা, বাঁকে করে নিয়ে গেছিল না বাবা মাকে? দশরথের হাতে মৃত্যু হয়েছিল না? মৃত্যুর আগে বাবাকে বলছে, বাবা তুমি আমায় ক্ষমা করো, আমি পারলাম না তোমার সেবা করতে।
আমার আশার আশায় দিন চলে যায়, আমার আশা পূর্ণ নাই।
তোর কি হয়েছে বাবা? বুকে বান লেগেছে। বাবা মা জল খাবে বলেতে দশরথের বৈভবে জল আনতে গিয়েছিল, আর জল আনতে গিয়ে হরিণ ভেবে বান মারলো রাজা দশরথ। কাকে? ওই অন্ধমুনির পুত্র সিদ্ধকে। আর কেঁদে কেঁদে বলছে, পার কর গো
পারের কান্ডারি,
অমরে পরে কর গো পারের কান্ডারি,
আমি তোমার আশায় আমি বসে আছি, আমায় পার কর গো ও পারের কান্ডারি।
একবার পার করো তুমি আমার, পার করো গো, পার করো গো বলতে বলতে, আর এদিকে পার করো গো বলছে কে? জমিদার বাবু। মেয়ে যেই বাড়িতে আসলো, বলছে বাবা আমার একটাই আশা, তুমি যে আমাকে একটা সোনার হার করে দেবে বলেছিলে, তোমার কি হয়েছে?
মা গিয়ে বলছে নাকি তুমি 7 দিনের দিন মারা যাবে। ওগো পিতা গো, যদি তুমি চলে যাও আমার আরে আশা পূর্ণ হবে না। কেন রে, তোর আশা পূর্ণ হবে না কেন মা?
বাবা তুমি আমার বাবা, তোমার কাছে যেটা আমি চাইতে পারবো সেটা কি দাদাদের কাছে আমি চাইতে পারবো না? তারা দেবে? তা ঠিক।
ও বাবা, তুমি তো বলেছিলে সেদিন তোমার জামাই বাবুর কাছে আমাকে একটা হার দেবে আর আমার ছেলেকে একটা হার দেবে। কই তোমার তো দেখতে দেখতে আর 6 দিন পরে তোমার মৃত্যু হবে, কিন্তু আমার তো আর আশা হবে না। তুমি যখন দিলে না, তোমার জামাই বাবু কি আর আমাকে তোমার বাড়ি পাঠাবে? ঠিক কথা বলেছিস, আমি বেঁচে থাকতে কেন তোকে কষ্ট দিয়ে যাব? চল। জমিদারও মেয়েকে নিয়ে চলছে, আর বাবাজির কথা প্রতিটা মুহূর্তে ভাবছে। বাবাজি যে বলেছিল এসব নাকি আমার, আমি তো ওকে বলেছিলাম, কিন্তু আমার মেয়ে এসেও বললো না যে বাবা তোমার কি হয়েছে, একটু ডাক্তারের কাছে চলো তো। ঠিক ঠিক ঠিক, সাধ করে পৃথিবীতে কন্যা পুত্র প্রসব করেছিলাম তো। আচ্ছা দেখি ও গহনা পাওয়ার পরে কি বলে। জমিদার বাবু যে গহনা দোকানে গেছে, দোকানদার জমিদার বাবু ভালো আছেন তো? জয় হোক জমিদার বাবু, জয় হোক। জমিদার বাবু বলে দিলে আমার মেয়ে কি চায় ওকে দিয়ে দাও। এই কথাটা কিন্তু মেয়ে শুনতে পেয়েছে, যা নেবে দিয়ে দাও। এখন ও অনেকদিন ধূপ দিয়েছিল ঠাকুরকে, একটা ভালো খরিদ্দার পেলে যাক সোনা একটু বেশি করে চাঁদি রূপা মিশিয়ে পাইল করেছে। 18 ক্যারেটের সোনা দিয়ে বলবে 22 ক্যারেটের সোনা। চলছে তো এখন পৃথিবীতে। বলছে আমার হলমার্ক, আমি স্ট্যাম্প দিয়ে দিলাম, আমার কাছে নিয়ে আসবে কেন? তোমার যদি সরকারি স্ট্যাম্প লাগানো আছে তাহলে অন্য দোকানে গেলে কেন নেবে না? নেবে না, এখানে সোনা দোকানি কায়দা আছে। বলে আমি যখন করাত দিয়ে কেটেছি, তুই আমার কাছে আয়, তোকে আরেকবার কাট। নাম স্বর্ণকার থাকলে অপরাধ ক্ষমা করবেন, সত্য যুগেরই কথা, যে মায়ের সোনা চুরি করে তাকে বিশ্বাস করবেন। ডাক্তার নিজে খুন করবে আর আপনাকে বলে বন্ড পেপার সই করে দেবে। উকিল প্রতিদিন ঘুম থেকে উঠলে ঠাকুরকে ধূপ দেবে আর বলবে ঠাকুর আমার মুখ দিয়ে যেন একটা সত্য কথা না বের হয়, তাহলে কিন্তু রুগী মারা যাবে। শুনলে হয়তো আপনার প্রাণে লাগবে। আরো একজন আছে ব্রাহ্মণ, সে সকালে ঘুম থেকে উঠে বলে ঠাকুর প্রতিদিন যেন মানুষ মরে আমি যেন শ্রাদ্ধ করতে যাই আর পালঙ্ক যেন পাই, অপরাধ ক্ষমা করবেন যদি থাকেন এখানে ব্রাহ্মণ।
আরে না, তা বলে সবাই না, অপরাধ ক্ষমা করবো। সাত্বিক ব্রাহ্মণ আছে বাবা, অভিশাপ দিবি না রে সোনা। এ সত্যের দেশের কথা বাবা, আমি বলে দিলাম একটু। সত্যের দেশের ব্রাহ্মণ, মিথ্যা দেশের ব্রাহ্মণ আলাদা। সত্যের দেশের ব্রাহ্মণ ছিল কারা জানো? ছোট বিপ্র, বড় বিপ্র, জাজপুর গ্রামে আছে এখনো, যাদের জন্য গোপাল সাক্ষী দিতে এসেছে। সবাই না, সবাই সমান নয়। তো এখন হয়েছে কি, নই যখন সোনা দানা সব না হয়ে গেল, মেয়ে এখন বাবাকে বলছে, বাবা এবার আমি আসি, আমি যথা সময় আসবো চলে, যথা সময় আসবো চলে,
আমি যথা সময় আসবো চলে, যথা সময় আসবো চলে।
যথা সময় মানে কথাটা যেন খুব অন্তরে লাগলো না। যথা সময় মানে কি? মরণের খবর হলে পরে কন্যা আসবে আমার ঘরে, মরণের খবর
আসবে ঘরে, ওগো বলে গেল আমার গোচর।
বাহ, সত্যি তো, এরা তো কেউ আমার নয়। আর এদিকে স্ত্রী কাঁদছে, আরে কি হয়েছে তোমার? আমি মরি আমার জ্বালা, তোমার কি হয়েছে? তুমি তো মেয়েকে অনেক কিছু দিলে, আমি অনেক দিন থেকে বলেছিলাম একটা হাগর মুখ বালা পরবো, সেটা বোধহয় আমার জীবনে আর হবে না, তুমি তো আর 6 দিন পরে মারা যাবে। বেশ, নিয়ে নাও, নিয়ে আসো, আমি আগাই। চলছে গো। বিধি ওরে কি লিখেছি কখন কার মন,
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ,
বিধি ওরে কি লিখেছিস কখন কার মরণ,
বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ,
জন্ম হলি মরতে হবে, রাখিস রে স্মরণ।
বিধি
রে কি লিখেছে কখন কার মরণ, বিধি
রে কি লিখেছে কখন কার মরণ,
কেউ বা থাকে রাজপ্রাসাদে, কেউ বা ভিখারি, কেউ বা ডাকি দয়াল গুরি, দাও চরণে তরি। এই জীবনের হিসেব লিখে রাখিস রে সর।
বিধি রে কি লিখেছে কখন কার মরণ, বিধি
রে কি লিখেছে কখন কার মরণ।
বাবা বাবা, কেউ তো আমার কথা একটু ভাবলো না। আমার মেয়ে আমাকে বলে গেল যথা সময়, বা বা সনকা বা, মেয়ে নাই পরের ঘরে চলে গেছে, তুমি তো আমার, তুমি আমার দিন গুনছো, আমি কখন কখন চলে যাব না। বাবা বাবা, হে দয়াল, 7টা দিন বাদ দিয়ে যদি আজকেই আমার হয়ে যেত,
আরে
আমি শান্তি পেতাম।
রাধে রাধে।
আমার মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি রে তুই?
আমার মনটারে বলি।